মানে আলাল মিয়া দুলালের বউ ধরে জায়গা, এর বউ ভাল লাগে না থেকে আছে না নাই? দূরে খোদার কাটা। আল্লাহ তোরে হেদায়েত দান করো। আরে কি সুন্দর এখন ঘুরে বিয়ে করছে, কি সুন্দর ছায়াচিত্র করে বাবা কথা তুই যেটা এটুই কদিন পরে দুই বছর পরে আর বউ ভাল লাগে না। হ্যাঁ মাশাল্লাহ, এখন এই নিজে বউর কাছে আয় না, মাঝে মাঝে মেসেঞ্জারে কথা কয়ে, এই মুহূর্তে কথা কয়ে আইয়ে আইতে আইতে আবার কাজ চালায়, আবার মাঝে মাঝে গাছের লোকে ধাক্কা খায়, কি রে কাটটা আছি আছে না নাই? ছবি আদান প্রদান করে। সে যদি জিজ্ঞাসা কি ওই মেসেজ দিছো কারে তুমি, এটা আমার বন্ধু লাগে, ক্লাসমেট লাগে, ওই যে বক্তা পরীক্ষার সময়। আল্লাহ আল্লাহ তুমি হেদায়েত দান করো।
আমিন।
আপনার স্ত্রী, এই আপনার স্ত্রী আপনার কাছে অলংকার। আপনার স্ত্রী যদি সুন্দর নাও হয়, নবী বলছে তাকিয়ে থাকো, এই হাসির মধ্যে দুইজনের মুস্কি হাসির মধ্যে উভয়ের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আপনার স্ত্রী সে আসেন না, আপনি ওই দুলাল মেয়ের স্ত্রীর দিকে আসেন কা, দর্শক দিকে চান কা, আপনি আপনার বলছেন, আপনার বউর দিকে তাকান, যতবার তাকাবেন ততবার আপনার সগীরা গুনাহ মাফ হবে।
সুবহানাল্লাহ।
আর আপনি অন্যটার দিকে যতবার তাকাবেন ততবার কবিরা গুনাহ। কথা বলেন ঠিক কিনা?
জি।
এই জন্য কথা শেষ কথা আমার, হাসরের ময়দানে যারা জিনা করবে, অন্যের বউর দিকে লোভ দিবে, তারা হাউজে কাউসারের পানি পাবে না। যারা সুদে টাকা লাগাবে তারা হাউজে কাউসার পাবে না। যারা জুয়া খেলবে তারা কাউসার পাবে না। যারা মদ খাবে এই জবান দিয়া, এই জিহ্বাতে কাউসার পাবে না। আরে উগারিয়া বাজারের ব্যবসায়ী ভাইরা, যারা মাপে ভেজাল দাও, মাপে কম দাও, এক পরের ঠকাও, তোমরা হাউজে কাউসার পাইবা না রে ভাই। এই উগারিয়া বাজারের ব্যবসায়ী ভাইরা, এই ব্যবসা নবী করেছে, আপনাদের মতো করে নাই। নবী ব্যবসা করেছে, কখনো ফেরত মাল, এই মাল নিয়েছে, এই মালটাকে আবার ফেরত দিয়েছে, আপনি ফেরত দেন নাই। এই আপনার কাছে যদি কেনার জন্য আসে, আপনি আধা কেজি এক কেজি কম দিয়া দেন। পাঁচ কেজি গোস্ত কিনতে গেছিলাম কিছুদিন আগে যেই কোনো দোকানে, আমি তো বেশিরভাগ আসি না বাড়িতে, নারায়ণগঞ্জে থাকি, রহিমানগর বাজার চিনেননি? এই বাজারে আসছিলাম, পাঁচ কেজি গোস্ত কিনবো। আমার মা গরুর গোস্ত খুব পছন্দ করে, আমার বোনের আসছিল, বাড়ির বিল্ডিং এর ছাদ দিলাম, মাদ্রাসা দিব, তো বোনেদেরকে দাওয়াত দিলাম, গরুর গোস্ত নিজে রান্না করব, কেনার জন্য গেলাম। হুজুর গরুর গোস্ত নিবেন, দেখেন গরুর গোস্ত বাজারে যোগ দিয়া কোনটা গরুর গোস্ত কিনেন না, ওই খালার যারা কসাই এরা চিনে। কথা কয় না কা? আপনি কি গরু গোস্ত লাইছেন না মাছ কিনতে লাইছেন? এরা চিনে না। কথা বুঝেননি? আমি যাইতাছি।